এই সপ্তাহে জীবনে বিরাট উন্নতি, মিথুনসহ পাঁচ রাশির আয় বাড়বে। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে মার্চ মাসের এই সপ্তাহটি আয়ের দিক থেকে খুব ভালো প্রমাণিত হতে পারে। এই সপ্তাহে মীন রাশিতে সূর্যের গোচরের কারণে শুক্রাদিত্য রাজযোগ এবং বুধাদিত্য রাজযোগ গঠিত হবে। এই সপ্তাহে হোলি উপলক্ষে মিথুন এবং কন্যা সহ পাঁচটি রাশির জাতক জাতিকার জীবনে আরও ভালো উপার্জনের সুযোগ আসবে এবং আপনি উন্নতির সুযোগ পাবেন। যারা চাকরিজীবী তারা এই সময়ে কোথাও থেকে দুর্দান্ত সুযোগ পেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক মেষ থেকে মীন রাশি সকলের এই সপ্তাহের আর্থিক এবং কেরিয়ারের রাশিফল। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি আর্থিক ক্ষেত্রে সাফল্যে পূর্ণ হবে। মন খুশি হবে। কর্মক্ষেত্রে আপনি মায়ের বয়সী কোনো মহিলার কাছ থেকে সাহায্য পাবেন। অর্থনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে। আপনার স্বাস্থ্যেরও ধীরে ধীরে উন্নতি হবে এবং আপনি সুস্থ বোধ করবেন। পরিবারে আনন্দের পরিবেশ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে ভালো সময় কাটাবেন। ভ্রমণ ঝামেলার কারণ হতে পারে, তাই এটি স্থগিত করাই ভালো হবে। সপ্তাহের শেষে আপনার বাবার মতো কারো জন্য আপনার মন অস্থির হবে। এই সপ্তাহে আপনার খুব বেশি আর্থিক লেনদেন করা উচিত নয়। শুভ দিন এক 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 তিন। বৃষ রাশি টরাস। বৃষ রাশির জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্রে অগ্রগতি পাবেন এবং তাদের সম্মান বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আপনি অফিসে নতুন কিছু করতে পারেন এবং সময় আপনার জন্য অনুকূল থাকবে। এই সপ্তাহে আপনি যে পরীক্ষাই করুন না কেন, তাতে আপনার লাভ এবং সাফল্য আসবে। স্বস্তি বোধ করবেন। যদি স্বাস্থ্যের যত্ন নেন তাহলে সুস্থ থাকবেন। নিজের যাত্রায় এমন কারও কাছ থেকে সাহায্য পাবেন যে তার কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করেছেন। সপ্তাহের শেষে আপনি সুখ এবং শান্তি পাবেন এবং কিছু অংশীদারিত্ব থেকে উপকৃত হতে পারেন। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সময়টা চমৎকার কাটবে এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলাই ভালো হবে। মিথুন রাশি জেমিনাই। মিথুন রাশির জাতকদের আর্থিক অবস্থার হঠাৎ উন্নতি হবে এবং বিনিয়োগ থেকে লাভবান হবেন। এই সপ্তাহে আপনি যে কাজই করুন না কেন তাতে সাফল্য পাবেন। পরিবারের যুবকদের কাছ থেকে আপনি সুখ পাবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে ভালো সময় কাটাবেন। অফিসে কোনো মহিলার কারণে আপনি কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। ব্যবসায় যদি আপনার ইচ্ছামতো কিছু না হয় তাহলে আপনার সঙ্গীর সঙ্গে কিছু বিবাদ হতে পারে। মনে হবে যেন সবকিছু ইচ্ছার বিরুদ্ধে ঘটছে।
কর্মক্ষেত্রে কারো কারণে আপনার মন অস্থির হয়ে উঠতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিলে উন্নতি হবে। সপ্তাহের শেষে আপনি কোনো ভালো খবর পেতে পারেন। শুভ দিন এক চার এক ছয় কর্কট রাশি ক্যান্সার। কর্কট রাশির জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্রে অগ্রগতি পাবেন এবং তাদের সম্মান বৃদ্ধি পাবে। কোনো খবরে মন খুশি হবে। ব্যবসায় আটকে থাকা অর্থ হঠাৎ করেই পাওয়া যেতে পারে এবং আপনার অনেক অসম্পূর্ণ কাজ এই সপ্তাহে সম্পন্ন হবে। এই সপ্তাহে আপনি অংশীদারিত্বের ব্যবসায় লাভবান হবেন এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও উন্নত হবে। পারস্পরিক বোঝাপড়া উন্নত হবে। সুস্থ বোধ করবেন। পরিবারে অসাবধানতা এড়িয়ে চলুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। ভ্রমণের সময় হতাশা আসতে পারে। সপ্তাহের শেষে আপনি কোনো ভালো খবর পেতে পারেন। কর্মসংস্থানের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা সফল হবে। শুভ দিন এক শূন্য এক তিন সিংহ রাশি লিও। সিংহ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের ঊর্ধ্বতনদের সহায়তায় তাদের কর্মজীবনে অগ্রগতির অনেক সুযোগ পাবেন। সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং বিনিয়োগ থেকে লাভ হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ধৈর্য ধরে রাখা গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে করা ভ্রমণগুলি শুভ ফলাফল বয়ে আনবে। কর্মক্ষেত্রে প্রতারণা এড়িয়ে চলুন। এই সপ্তাহে কোনো নতুন চুক্তিতে অর্থ বিনিয়োগ করা এড়িয়ে চলুন, অন্যথায় আপনার ক্ষতি হতে পারে। পরিবারে কিছু ক্ষতি বা কাছের কারো কাছ থেকে বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে আপনি আরও ভালো কোনো জায়গায় যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনি এই সপ্তাহে কোথাও বেড়াতে যাওয়ার কথাও ভাবতে পারেন। শুভ দিন এক পাঁচ এক ছয় কন্যা রাশি ভার্গো। এই সপ্তাহটি কন্যা রাশির জাতকদের জন্য অগ্রগতিতে পূর্ণ থাকবে এবং এই সপ্তাহের সমস্ত কাজ পরিকল্পনা অনুসারে সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে আপনার অগ্রগতি হবে, তবে এর গতি একটু ধীর হবে। একজন মহিলার সাহায্যে স্বাস্থ্যের উন্নতি হবে এবং ফিট থাকবেন। পরিবারে সুখ ও সমৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে ভালো সময়। সীমাবদ্ধতা বোধ হতে পারে এবং আপনার মন অস্থির হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। আপনি আপনার ইচ্ছানুযায়ী পরিবারে পরিবর্তন আনতে সক্ষম হবেন। ভ্রমণ আপনাকে শান্তি দেবে। সপ্তাহের শেষে পরিস্থিতি আপনার জন্য অনুকূল থাকবে, যদিও তা আপনার প্রত্যাশার চেয়ে কম। এই সপ্তাহে কোনো নতুন ব্যবসায় বিনিয়োগ না করলে আপনার জন্য ভালো হবে, অন্যথায় আপনার জন্য বড় ঝুঁকি হতে পারে। শুভ দিন এক তিন এক পাঁচ বৃশ্চিক রাশি স্করপায়ো। বৃশ্চিক রাশির জাতক সফল হবে। ভ্রমণ কিছুটা মানসিক হতাশার কারণ হতে পারে, তবে কর্মক্ষেত্রে ভ্রমণ পরিকল্পনা করবেন। আর্থিক বিষয়েও আপনি সাফল্য পাবেন। কার্ডিও ব্যায়াম আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। পরিবারের কোনো কারণে আপনি দুঃখিত হবেন। সপ্তাহের শেষে কোনো প্রবীণের সাহায্যে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ দিন এক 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 তিন অ্যাডভার্টাইজমেন্ট ধনু রাশি সেগেটারিয়াস। ধনু রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে ব্যস্ত থাকবেন এবং দলগত কাজের মাধ্যমে আপনি প্রতিটি প্রকল্পে সাফল্য পা আর্থিক সুবিধা পাবেন। যাত্রা স্থগিত রাখাই ভালো হবে। পারিবারিক বিষয়ে মন খারাপ থাকবে। সপ্তাহের শেষে কঠোর পরিশ্রমের। এক পাঁচ মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের কর্মক্ষেত্রে উন্নতি লাভ করবেন এবং আপনার অগ্রগতি হবে। সৃজনশীলতা থেকে আপনি ভালো ফলাফল পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। প্রে বে সপ্তাহের শেষে কিছু খবর আপনাকে দুঃখ দিতে পারে। আপনার সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কোনো বড় চুক্তির কারণে আপনি হঠাৎ লাভ পেতে পারেন। আপনি প্রতিটি কাজে অসাধারণ সাফল্য পাবেন এবং আপনার অর্থ সম্পর্কিত পরিকল্পনাগুলি খুব সফল হবে। শুভ দিন এক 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 পাঁচ কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি আর্থিক দিক থেকে ভালো যাবে। বিনিয়োগ থেকে লাভ হবে এবং অর্থ উপার্জনের অনেক সুযোগ থাকবে। পরিবারের যে কোনো নতুন শুরু সুখ এবং শান্তি বয়ে আনতে পারে। ভ্রমণ ধীরে ধীরে সফল হবে। কর্মক্ষেত্রে সমস্যা এবং অহংকার ও সংঘর্ষ আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। ভবিষ্য বয়ে আনবে। সপ্তাহের শেষে পার্টি এবং উদযাপনের সম্ভাবনা থাকবে। এই সপ্তাহে বিনিয়োগের ক্ষেত্রে আপনার লাভ হবে এবং আপনার সম্পদ ও সম্মান বৃদ্ধি পাবে। শুভ দিন এক দুই এক ছয় মীন রাশি পেসেইজ। এই সপ্তাহে আপনার কর্মক্ষেত্রে অগ্রগতি হবে এবং আপনার সম্মান বৃদ্ধি পাবে। যুবকদের সমর্থন আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করে তুলবে। সপ্তাহের শুরুতে আপনি প্রজেক্ট সম্পর্কিত কোনো সুসংবাদ পেতে পারেন। ব্যয় বেশি হবে এবং এর ফলে আপনার বাজেট নষ্ট হতে পারে। বিনিয়োগের উপর মনোযোগ দিন।